আব্দুস সাত্তার এই সমাজে কেমন লোক? আব্দুস সাত্তার ডিমলাতে কেমন লোক? আব্দুস সাত্তার নীলফামারীতে কেমন লোক? আব্দুস সাত্তার যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। আব্দুস সাত্তার পাশ করিলে থাকবে না রে ভয়, ন্যায় ইনসাফ সততা দিয়ে করবে জগৎ জয়। চাঁদা বাজার সন্ত্রাসীরা কাঁপবে থর থর, সবার মাঝে সুখ বিলাবে হোক সে আপন পর। বস্ত্রহীনের বস্ত্র দিবে, অন্নহীনের অন্ন, আব্দুস সাত্তারের দরকার আছে সবার সুখের জন্য। এই সমাজে খোদার আইন দেখতে যদি হয়, ডিমলাতে আব্দুস সাত্তার বিকল্প কেউ নয়। ভালো কাজের কাজী যেজন, ভালো কাজের কাজী যেজন, আমরা হব তারি লোক। আব্দুস সাত্তার এই সমাজে কেমন লোক? আব্দুস সাত্তার আপনাদের কাছে কেমন লোক? আব্দুস সাত্তার নীলফামারীতে কেমন লোক? আব্দুস সাত্তার ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। স্বাধীনতার অর্ধশতক পার হয়েছে ভাই, কত কিছু দেখলাম দেশে শান্তির দেখা নাই। ইসলামে যে শান্তি আছে মানে না ভাই যারা, নতুন করে ফ্যাসিস্ট হয়ে আসবে আবার তারা। জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই, এই কাজেতে সাত্তার ভাইয়ের নাইরে জুড়ি নাই। দুর্নীতি আর মাদক মুক্ত নীলফামারী গড়তে হলে আব্দুস সাত্তার ভাইয়ের আহ্বানে এসো দলে দলে। ভালো কাজের কাজী যেজন, ভালো কাজের কাজী যেজন, আমরা হব তারি লোক। আব্দুস সাত্তার এই সমাজে কেমন লোক? সাত্তার ভাই এই সমাজে কেমন লোক? সাত্তার ভাই নীলফামারীতে কেমন লোক? সাত্তার ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। আপনারা কি চান জয়ের মালা পড়ুক? এটা কি চান? এটা কারা কারা চান হাত দেখতে চায়?